নমস্কার বন্ধুরা, All Time ranna ghar এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম দোকানের মতো খাস্তা বিস্কুটের রেসিপি। তো দোকানে খুব সুন্দরভাবে আমরা কিনে নিয়ে আসি এবং খাই, তো ঘরেও কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। তো তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ বাটার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ডালডাও ব্যবহার করতে পারেন। তারপর হাফ কাপ মতো সাদা তেল নিয়েছি। আর এদিকে আমি এই কাপের মাপে এক কাপ আটা দিলাম, এক কাপ ময়দা দিলাম। আপনারা চাইলে যে কোনো একটাও ব্যবহার করতে পারেন, তবে আটা ময়দা একসঙ্গে দিলে বিস্কুটটা খেতে খুবই ভালো লাগে। তারপর এক চামচ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটু লবণ অ্যাড করব। তারপর এখানে পাঁচ টাকা প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। তারপর সমস্ত উপকরণগুলো ভালোভাবে একটু চেলে নেব। অবশ্যই চেলে ব্যবহার করবেন। চালা হয়ে গেছে, এখন আমি এটাকে এক সাইডে রেখে দেব। তারপর বাটারটা গলিয়ে নিয়ে চলে এসেছি। এই গলানো বাটারের মধ্যে পরিমাণ মতো চিনি গুঁড়ো দেব আর একটু ফ্লেভারের জন্য কালো জিরে দিয়ে দেব। এগুলো দেওয়ার পর বাটারটাকে ভালোভাবে একটু চিনি গুঁড়োর সঙ্গে মিক্স করে নেব। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, তাহলে খুব সহজভাবে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে না কিনে নিয়ে এসে বাড়িতেই বানানো যায় খুব সহজে। তারপর যে ময়দাটা চেলে রেখেছিলাম সেই ময়দার মধ্যে বাটার গলানো আর চিনি গুঁড়ো মিক্সটা রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব। একটু দেওয়ার পর আবারও একটু দিয়ে দিলাম, একটু এলাচের গুঁড়ো দিলাম, সুন্দর একটা স্মেল আসবে বলে। তারপর সমস্ত বাটারটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। আপনাদের যদি মনে হয় যে ঝুরঝুরে হয়ে গেছে বেশি, সেই পর্যায়ে একটু ফ্রিজে ঠান্ডা দুধ অ্যাড করতে পারেন, তবে দুধটা খুব বেশি দেবেন না, তিন টেবিল চামচ মতো দেবেন। তারপরেও যদি না হয় সেক্ষেত্রে একটু তেল ব্যবহার করবেন, কিন্তু জল ব্যবহার করবেন না, তাহলে স্বাদটা ভালো আসবে না। এইভাবে অল্প অল্প করে দিয়ে একটা সুন্দরভাবে ডো বানিয়ে নেব।
এখন ডোটা খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। তারপর এটাকে ভালোভাবে মসৃণভাবে একটু বেলে নেব। এইভাবে বেলার পর যদি সাইডে অংশগুলো ফেটে যায় কোনো টেনশন নেই, সাইডে অংশগুলো একটু বাদ দিয়ে সমান শেপ দিয়ে নেব। একটু মোটা টাইপের করছি, দেখে নিন মোটা টাইপটা কতভাবে করে নিয়েছি, এরকমভাবেই আপনারা করে নেবেন। তারপর সমান করে একটু কেটে নিলাম, বাদ বাকি অংশগুলো আমি পরে আবার বিস্কুট বানিয়ে নেব। চার সাইডই সমান করে কেটে নেবেন। তারপর মাঝখান থেকে একটু কেটে নেব। আপনাদের শেপটা আপনাদের পছন্দ মতো দেবেন। একটা কাঁটা চামচ নিয়ে একটু দাগ দাগ করে দিচ্ছি। আমি এইভাবে লম্বা করে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে চারকোনা একটু গোল করেও দিতে পারেন। এইভাবে শেপ দিয়ে নিলাম। তারপর একটা স্টিলের পাত্রর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে রেখেছিলাম, সেই পাত্রর মধ্যে একটা একটা করে বিস্কুটগুলো সমানভাবে দিয়ে দেব। তবে একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, পরে এই বিস্কুটগুলো অনেকটা ফুলে যাবে। তারপর একটা কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি থালাটা কড়ার উপর চাপিয়ে দিচ্ছি। এখানে আমার থালাটা কিন্তু কড়ার নিচে লেগে যাচ্ছে না, তার জন্য স্ট্যান্ড ব্যবহার করিনি। আপনাদের যদি লেগে যায় তাহলে অবশ্যই স্ট্যান্ডটা দিয়ে তারপর কড়াটা গরম করবেন। এখন দেওয়া হয়ে গেছে। ওপর থেকে একটা সতের পাত্র ঢাকা দিলাম। সতের পাত্র ঢাকা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। তারপর পঁয়ত্রিশ মিনিট একদম লো আঁচে বিস্কুটটাকে বেক হতে রেখে দিয়েছিলাম। তারপর ফিরে আসলাম, এখন বিস্কুটটা হয়ে গেছে। ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে, একটা বিস্কুটও কিন্তু পুড়ে যায়নি তলা থেকে এবং বিস্কুটটা খুবই খাস্তাও হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন বন্ধুরা কেমন হয়েছিল আপনাদের বিস্কুট রেসিপিটি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।